দিচ্ছেন মোহাম্মদ কাইসার, কিন্তু কাইসার ধরে রাখতে পারলেন না, দিলেন হাবিব, হাবিব হাবিব এবার বাইরে চলে গেলেন, তারপর দিলেন আবুল বাশার, না কিন্তু তার মাঠে দিঘি দিঘি পায়ে হেঁটিয়ে চলছেন সুন্দর মতন একটি আবারও দিচ্ছেন, আবার দিচ্ছেন বাশার, বাশার কিন্তু বাশার থেকে নিলেন আবু, আবুর কাছ থেকে নিলেন মাইন, কিন্তু ধরে রাখতে পারলেন না মাঠের সুন্দর একটি আবারও থ্রোয়িং, তারপর নিচ্ছেন আবারও মাইনের কাছ থেকে ব্যাটিং আস্তে আস্তে হাঁটি এক পা দু পায়ে হাঁটি হাঁটতে তার নাম ফুটবলে এগিয়ে এগিয়ে প্রান্তিকে চলে যাচ্ছে। শুনলাম
উনি দৃষ্টি প্রতিবন্ধী, কিন্তু উনি হচ্ছে চোখে দেখতে পায় না। এছাড়া উনি কিন্তু প্রত্যেক দিনের খবর কিন্তু প্রত্যেকদিন মুখস্থ রাখতে পারে। আচ্ছা, একটু আগে আপনি যে খবরটা পড়লেন, এই খবরটা কি গতকালকের ছিল?
এটা আমরা হয়তো রিলিজ মানে কন্টিনিউট করতে পারতাম, মানে এটা পরশু দিন কাটটা ছিল।
পরশুদিন ছিল। আপনি কি বাসায় টেলিভিশন আছে আপনার?
হ্যাঁ আছে।
টেলিভিশন তো আপনি দেখতে পারেন না, জাস্ট ইংলিশে যে খবরগুলো বলে সেটাই আপনি চর্চা করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, জাস্ট হচ্ছে আপনি ইংলিশ খবর বেশি দেখেন,
হ্যাঁ, ইংলিশে দেখি বেশিরভাগ।
ইংলিশ বেশিরভাগ দেখেন।
হ্যাঁ, আর যেহেতু কি আমি আবার একটু গানের ভক্ত, তো গানের পাগল, চিত্র জগতের।
আচ্ছা, উনি কিন্তু গানও জানে, সেই গানও আমরা খুব শিগগিরই শুনবো। আর হচ্ছে বাবুল ভাই, আপনি কি এখানকার স্থানীয়?
হ্যাঁ, আমি স্থানীয়,
বাপ দাদার সয় সম্পত্তি একেবারে সব এখানকার?
মানে আমার বাপ দাদার বাপের বাড়ি হচ্ছে ঝিটকা মানিকগঞ্জ, এটা আমার নানার এলাকা।
আচ্ছা দর্শক, আমরা ঢাকা থেকে প্রায় 40 কিলোমিটার এখানে এসেছি। বাবুল ভাইয়ের সাথে আগে কথা হলো, তারপরে ওনার বাড়িতে আমরা গেলাম। ওনার বাড়িটা যে দেখলাম আসলে একেবারে খুব নর্মাল একটি পরিবার। আসলে আপনার ছেলে সন্তান কয়জন?
আমার ছেলে সন্তান নাই।
কি বলেন?
হ্যাঁ
আপনার 50 বছর প্লাস বয়স হবে সম্ভবত, একজন ছেলে সন্তানও নাই?
হ্যাঁ। না, কারণ আমার মাটা যখন মারা যায় তখন আমি একটু ঋণে ছিলাম, তখন আমার দেখবো কারা, তখন আমার মার ঋণ পরিশোধ করলাম আমি।
আচ্ছা, আপনি বিয়ে করেছেন কয়টা?
আমি বিয়ে করছি, মিথ্যা কথা বলে লাভ নাই, তিনটা করেছিলাম, কারণ তিনটায় অদর দোষী ওরা চলে গেছে গা।
আচ্ছা, এখন আমরা যাকে দেখতে পাচ্ছি ক্যামেরায়, উনি আপনার একেবারে ছোট বউ, 3 নম্বর বউ।
হ্যাঁ, 3 নাম্বার।
কত সালে বিয়ে করেছেন?
2015-তে।
2015 সালে। এখন পর্যন্ত তার মানে আপনার বিয়ের বয়স প্রায় 10 বছর। 10 বছরে এখন পর্যন্ত কোনো ছেলে সন্তান হয় নাই,
না মানে মরামি হয়েছিল।
মরা মেয়ে হয়েছিল না?
হ্যাঁ,
আসলে খুবই দুঃখজনক বিষয়টি। তো বাবুল ভাই, আপনি এই যে এই বাজারে তরকারি বিক্রি করছেন, শাপলা পাতা বিক্রি করছেন, এই যে ব্যবসার সাথে আপনি কত বছর জড়িয়ে আছেন?
আমি তো মানে আমি 11 বছর ধরে জড়িত আছি। ব্যবসা জিনিসটা এমন জিনিসটা যে আমি ব্যবসা আমার অনেক মায়া আমার আটকায় ফেলাইছে।
অনেক আটকে ফেলছে না?
হ্যাঁ,
এই যে আপনি এই যে এগুলা দেখেন একটু, শাপলা পাতা বিক্রি করছেন এই বাবুল ভাই এই বাজারে। কিন্তু তিনি এই বাজারে আপনি কত বছর যাবত শাপলা পাতা এবং কাঁচা তরকারি বিক্রি করছেন?
আমি প্রায় তয়তরকে কাঁচা তয়তরকে বিক্রি করতেছি, প্লাস আমার 11 বছর ধরেই।
11 বছর যাবত। তার মানে ভাবি হচ্ছে কি আপনাকে সহযোগিতা করছে।
হ্যাঁ,
ভাবি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনার হাজবেন্ড, হ্যাঁ, উনি তো ইংলিশে কথা বলছে, ইংলিশে খবর বলছে।
হ্যাঁ।
আপনি স্ত্রী হয়ে কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ।
তো আসলে এই যে আজকে 10টা বছর হয়েছে আপনার বিয়ে করেছেন বা ছেলে সন্তান হয় না, খুব খারাপ লাগে না?
হ্যাঁ। আল্লাহর ইচ্ছা সেটা, মানে আল্লাহ যদি দিয়ে নিয়ে যায়, ওটা তো কিছু করার নেই।
তার মানে আপনার হাজবেন্ড কি বাসায় প্রতিদিন কন্টিনিউ টিভি দেখে, ইংলিশ খবর দেখে?
হ্যাঁ হ্যাঁ, দেখে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি আরিফ হায়দার রয়েছি। এখন কোন জায়গাটা রয়েছি বাবুল ভাই?
এটা বাগমারা।
বাগমারা মানে নবাবগঞ্জ। ঢাকা থেকে আমি প্রায় 40 কিলোমিটার বাইক চালিয়ে কিন্তু এখানে এসেছি, বাগমারা বাজার না?
হুম।
নবাবগঞ্জের বাগমারা বাজারে কিন্তু এখন আমরা অবস্থান করছি।